নমস্কার বন্ধুরা, তোমাদের জন্য এয়ারপোর্টের তরফ থেকে আমি দুর্দান্ত একটি চাকরির খবর নিয়ে চলে এসেছি। তো তোমরা যারা চাকরি খুঁজছো তোমাদের জন্য এই ভিডিওটি বন্ধুরা অনেকটা ইম্পর্টেন্ট। এয়ারপোর্টে নিয়োগ করানো হচ্ছে, বিভিন্ন রকম পোস্ট রয়েছে, যেখানে তোমরা ন্যূনতম এইচএস অর্থাৎ উচ্চ মাধ্যমিক যদি পাস করে থাকো তাহলে আবেদন করে নিতে পারবে। তো তোমাদের জন্য বন্ধুরা একটা বিশাল সুযোগ, তোমরা যারা চাকরি খুঁজছো অবশ্যই ভিডিওটি মনোযোগ দিয়ে দেখবে। আমি ডিটেলসে তোমাদের স্টেপ বাই স্টেপ সমস্ত ইনফরমেশন ক্লিয়ার করে দেবো, কীভাবে তোমরা আবেদন করবে, কোন কোন তোমাদের পোস্ট রয়েছে, এখানে তোমাদের নিয়োগ প্রসেসটা কী রয়েছে, সমস্ত তথ্য স্টেপ বাই স্টেপ বুঝিয়ে দিচ্ছি। তো স্কিপ করো না, ভিডিওটি সম্পূর্ণ দেখো, আর পারলে ভিডিওটিকে বন্ধুবান্ধবদের কাছে শেয়ার করে দাও, যাতে সবার সুবিধা হয় এরকম চাকরির খবরগুলো পেতে। তো বন্ধুরা অন স্ক্রিনে দেখতে পাচ্ছ আমি অফিসিয়াল বিজ্ঞপ্তিটি ওপেন করে নিয়েছি। তো তোমাদের এখানে প্রথমে বলে দিই, তোমাদের এখানে বন্ধুরা যে যে পোস্টগুলোর ক্ষেত্রে নিয়োগটি শুরু হয়েছে সেই পোস্টগুলোর নাম। তো ভিডিওটি স্কিপ করবে না, মনোযোগ দিয়ে দেখো। তো এখানে প্রথম যে পোস্টটা রয়েছে দেখতে পাচ্ছ সিনিয়র অ্যাসিস্ট্যান্ট অফিসিয়াল। তো দেখতে পাচ্ছ বন্ধুরা এটা একটা দারুণ পোস্ট তোমাদের জন্য, অবশ্যই তোমরা যদি চাও এই পোস্টের ক্ষেত্রে আবেদন করতে পারো। তো এখানে তোমাদের কত কি তোমাদের যোগ্যতার প্রয়োজন, কোন পোস্টে আবেদন করতে গেলে অবশ্যই এটাও আমি তোমাদের বলে দিচ্ছি। তো সম্পূর্ণ দেখো, আমি পোস্টের নামগুলো বলে দিই, তারপর তোমাদের আমি নেক্সট তোমাদের যোগ্যতার বিষয়টা আলোচনা করব। তো নেক্সট দেখতে পাচ্ছ দ্বিতীয় নম্বর পোস্ট যেটা আছে তোমাদের সিনিয়র অ্যাসিস্ট্যান্ট অপারেটর রয়েছে। 3 নম্বর দেখতে পাচ্ছ সিনিয়র অ্যাসিস্ট্যান্ট ইলেকট্রনিক রয়েছে। এছাড়াও তোমাদের বন্ধুরা আবারও পোস্ট রয়েছে সিনিয়র অ্যাসিস্ট্যান্ট অ্যাকাউন্ট্যান্ট রয়েছে। এবং এখানে তোমাদের 5 নম্বর পোস্টটা দেখতে পাচ্ছ জুনিয়র অ্যাসিস্ট্যান্ট ফায়ার সার্ভিস রয়েছে। এরকম টোটাল তোমাদের 5টি পোস্টে এই নিয়োগটি করানো হচ্ছে, যেখানে টোটাল ভ্যাকান্সি 168টি, ঠিক আছে, 168টি তোমাদের ভ্যাকান্সি রয়েছে টোটাল। প্রত্যেকটি ক্যাটাগরি ওয়াইজ এখানে ভ্যাকান্সিগুলো ভাগ ভাগ রয়েছে। তো অবশ্যই এগুলো তোমরা একবার নোটিফিকেশনটি ফলো করে দেখে নেবে। তো নোটিফিকেশনটি আমি অবশ্যই ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিচ্ছি, সেখান থেকে ডাউনলোড করতে পারবে। বা তোমরা যারা আমার এখনও টেলিগ্রামে যুক্ত হনি অবশ্যই যুক্ত হয়ে যাবে, ডিসক্রিপশনে লিঙ্ক রয়েছে, সেই টেলিগ্রামে তোমরা এই নোটিফিকেশনটি পেয়ে যাবে, দেখে আবেদন করে নেবে, ঠিক আছে। তো নেক্সট তোমাদের বলে দিই বন্ধুরা আবেদন প্রসেসটা কীভাবে তোমরা এখানে আবেদনটা করতে হবে তোমাদের। তো আবেদন প্রসেস রয়েছে বন্ধুরা অনলাইন মোডে, ঠিক আছে। অনলাইন মোডে তোমাদের এখানে আবেদন সম্পূর্ণ করতে হবে। প্রথমে তোমরা যারা নতুন ক্যান্ডিডেট রয়েছে রেজিস্ট্রেশন তোমাকে সম্পূর্ণ করতে হবে, তারপর তোমাদের আবেদন করতে হবে। তো Official Website দেখতে পাচ্ছ যে এখানে দেওয়া রয়েছে, তো এই Official Website থেকে তোমাদের সরাসরি রেজিস্ট্রেশন এবং আবেদন করে নিতে হবে। তো অবশ্যই আমি এর লিঙ্কটা ডিসক্রিপশনে তোমাদের ইনপুট করে দেবো, টাচ করে তোমরা ডাইরেক্টলি আবেদন করতে পারবে, ঠিক আছে। তো নেক্সট তারপর তোমাদের এখানে বলে দেবো বন্ধুরা তোমাদের এখানে বয়স সীমাটা কত বয়স পর্যন্ত তোমরা আবেদন করতে পারছো। তো এখানে বয়স সীমাটা বন্ধুরা অবশ্যই তোমাদের হতে হবে 30 বছর, ঠিক আছে। 30 বছরের মধ্যে তোমার বয়স হতে হবে, তাহলে তোমরা এখানে আবেদন করতে পারছো। এবং তোমরা যারা এসসি এসটি ওবিসি এই সমস্ত ক্যান্ডিডেট থেকে বিলং করবে তোমরা বয়সে ছাড় পাবে, যেটা তোমরা ছাড় পাও প্রত্যেকটি ক্যাটাগরি ওয়াইজ তোমাদের এখানে বয়সে ছাড়ও রয়েছে, ঠিক আছে। এখানে তোমাদের বলাই রয়েছে, অবশ্যই এগুলো তোমরা একবার ডিটেলসে দেখে নিতে পারো। তো এখানে তোমাদের দেখতে পাচ্ছ তোমাদের বয়সটা ধরা হবে 24/3/2025 এই তারিখ অনুযায়ী তোমার বয়সটা 30 বছরের মধ্যে হতে হচ্ছে এখানে বলে দিয়েছে। এবং এজ ইলেকশনের ব্যাপারটাও এখানে দেওয়া রয়েছে। তো এগুলো অবশ্যই তোমরা দেখে নেবে, আমি বলে দিলাম। নেক্সট তারপর তোমাদের এখানে বলে দিই বন্ধুরা যোগ্যতার বিষয়টা। তো তোমাদের এখানে যোগ্যতা কি প্রয়োজন, জুনিয়র অ্যাসিস্ট্যান্ট ফায়ার সার্ভিসের ক্ষেত্রে দেখতে পাচ্ছ 12 class regular study with pass mark. তো অবশ্যই তোমাকে অবশ্যই তোমাকে দেখতে পাচ্ছ 12 ক্লাস পাস করতে হবে রেগুলার তোমাদের স্টাডিতে এবং ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে, ভ্যালিড ড্রাইভিং লাইসেন্সগুলো বলে দিয়েছে কী কী অর দেওয়া রয়েছে, অবশ্যই তোমরা যদি চাও এগুলো দেখে নিতে পারো। এছাড়াও তোমাদের আবারও যে পোস্টটা রয়েছে সিনিয়র অ্যাসিস্ট্যান্ট অ্যাকাউন্ট্যান্ট, এখানে তোমাকে গ্র্যাজুয়েশন ডিগ্রি কমপ্লিট করতে হবে, ঠিক আছে। গ্র্যাজুয়েশন ডিগ্রি বা BCom computer with MS Office দেখতে পাচ্ছ, অবশ্যই কম্পিউটারে তোমাকে নলেজ থাকতে হবে গ্র্যাজুয়েশনের সঙ্গে সঙ্গে। এছাড়াও অ্যাসিস্ট্যান্ট দেখতে পাচ্ছ ইলেকট্রনিকের ক্ষেত্রে দেখতে পাচ্ছ এখানে কী বলেছে, ডিপ্লোমা পাস করতে হবে ইন ইলেকট্রনিকে বা টেলিকমিউনিকেশনে বা রেডিও ইঞ্জিনিয়ারিংয়ে তোমাকে হচ্ছে ডিপ্লোমা করে থাকতে হবে, তাহলে এখানে তোমরা আবেদন করতে পারছো। এছাড়াও তোমাদের দেখতে পাচ্ছ যে সিনিয়র অ্যাসিস্ট্যান্ট অপারেটর রয়েছে, এখানে তোমাকে গ্র্যাজুয়েশন ডিগ্রি পাস করতে হবে, LMV licence থাকতে হবে, ডিপ ইন ম্যানেজমেন্ট দেখতে পাচ্ছ will be profit, ঠিক আছে। এসব তোমাকে যোগ্যতা থাকতে হবে। প্রত্যেকটি পোস্ট ওয়াইজ তোমাদের যোগ্যতাগুলো ভাগ রয়েছে, অবশ্যই এই যোগ্যতা তোমাদের যাদের রয়েছে এখানে অবশ্যই আবেদন করতে পারবে, ঠিক আছে। তো অবশ্যই তোমরা এগুলো একবার নোটিফিকেশনটি ওপেন করে দেখতে পারো, ডিটেলসে দেওয়া রয়েছে। তো আমি বলে দিলাম, তোমাদের লিঙ্ক আমি ডিসক্রিপশনে দিয়ে দিয়েছি, সেখান থেকে তোমরা দেখে নিতে পারবে সহজে। তো নেক্সট তারপর বলে দিই বন্ধুরা তোমাদের আবেদন করার ডেটটা। তো তোমরা যারা আবেদন করবে বলে ভাবছো যোগ্য প্রার্থী, অবশ্যই তোমাদের রেজিস্ট্রেশন শুরু হয়ে গেছে 25/2/2025, অর্থাৎ তোমাদের 25শে ফেব্রুয়ারি থেকে আবেদন শুরু হয়ে গেছে, ঠিক আছে। রেজিস্ট্রেশন করা শুরু হয়ে গেছে। এটি লাস্ট ডেট তোমাদের 24/3/2025, অর্থাৎ তোমাদের 24শে মার্চ লাস্ট ডেট, এর মধ্যে তোমাদের আবেদন সম্পূর্ণ করতে হবে। তো তোমরা যারা আবেদন করবে বলে ভাবছো 24 তারিখের মধ্যে আবেদন সম্পূর্ণ করে নেবে। অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক আমি ডিসক্রিপশনে দিয়ে দিচ্ছি, সেখান থেকে তোমরা আবেদন করতে পারবে। তো এখানে তোমাদের নেক্সট বলবো স্যালারির বিষয়টা, তোমরা কত স্যালারি পাবে এখানে কাজটা পেলে। তো এখানে স্যালারির বিষয়টা দেখতে পাচ্ছ বন্ধুরা, তুমি যদি এখানে সিনিয়র অ্যাসিস্ট্যান্ট গ্রুপ সি এই পোস্টে চাকরি পাবে দেখতে পাচ্ছ 34,000 টাকা করে স্যালারি পাবে, দেখতে পাচ্ছ 1,10,000 টাকা পর্যন্ত তোমাদের স্যালারিটা গিয়ে দাঁড়াবে। এছাড়াও জুনিয়র অ্যাসিস্ট্যান্ট গ্রুপ সি এর ক্ষেত্রে দেখতে পাচ্ছ 31,000 টাকা থেকে শুরু হবে, 92,000 টাকা পর্যন্ত স্যালারি পাবে। তো দেখতে পারলে বন্ধুরা প্রত্যেকটি তোমাদের পোস্টে স্যালারি ভাগ রয়েছে, একটা হাই লেভেলের স্যালারিতে এই নিয়োগটি হচ্ছে। অবশ্যই তোমরা যারা যোগ্য অবশ্যই হাতছাড়া করবে না, সকলে আবেদন এখানে করতে পারো, ঠিক আছে। তো নেক্সট তারপর তোমাদের এখানে বলে দেবো বন্ধুরা তোমাদের যে নিয়োগটি করানো হবে, নিয়োগ প্রসেসটা কী রয়েছে, কীভাবে তোমার এই নিয়োগটি হবে। তো এখানে নিয়োগ প্রসেস হচ্ছে বন্ধুরা তোমাদের পরীক্ষা দিতে হবে, ঠিক আছে, রাইটেন এক্সাম দিতে হবে, তো এখানে তোমাকে পাস করতে হবে। তারপর তোমাদের এখানে বিভিন্ন রকম আরও কোয়ালিফিকেশন রয়েছে, সেগুলো তোমাকে দিতে হবে এখানে। তো এখানে দেখতে পাচ্ছ তোমাদের বলে দিয়েছে। তারপর আমি তোমাদের এখানে দেখতে পাচ্ছ কম্পিউটার রাইটেন এক্সাম দিতে হবে, কম্পিউটার বেসড টেস্ট, অর্থাৎ তোমাকে সিবিটি এক্সাম দিতে হবে, ঠিক আছে। রাইটেন এক্সাম সিবিটি হবে, টোটাল সময় থাকবে 2 ঘন্টা এবং মিডিয়াম ইনস্টিটিউট দেখতে পাচ্ছ হিন্দিতে তোমাকে দিতে হবে, এখানে এটা এখানে বলে দিয়েছে, ঠিক আছে। তো এখানে অবশ্যই এগুলো এটা এখানে বলে দিয়েছে, এটাই তোমাকে পাস করতে হবে। তারপর তোমাদের এখানে স্টেজ 2-তে যাবে, যেটা তোমাদের কম্পিউটার বেস অনলাইন একটা টেস্ট নেওয়া হবে, সেখানে পাস করতে হবে। তারপর তোমাদের ডকুমেন্ট ভেরিফিকেশন এই সমস্ত তোমার সমস্ত কিছু করানো হবে, তারপর ইন্টারভিউ নেওয়া হবে, তারপর তোমাদের সিলেকশন হবে। তো বুঝতে পেরেছো, এভাবে তোমাদের প্রত্যেকটি পোস্টে সিলেকশন হবে। কম্পিউটার তোমাদের এক্সাম হবে, সিবিটি এক্সাম, তারপর তোমাদের আবার কম্পিউটার টেস্ট, তারপর তোমাদের ইন্টারভিউ বা ডকুমেন্ট ভেরিফিকেশনের মাধ্যমে নিয়োগটি হবে। তো আশা করি তোমাদের বোঝাতে পারলাম ডিটেলসে। এরপরে যদি কিছু জিজ্ঞাসা থাকে তো তোমরা অবশ্যই কমেন্ট করো বা বিজ্ঞপ্তি একবার ওপেন করে দেখে নাও, ডিটেলসে দেওয়া রয়েছে বিজ্ঞপ্তিতে, ভালোভাবে দেখে বুঝে তোমরা যারা যোগ্য আবেদন করে নিও। তো এটাই বন্ধুরা তোমাদের আজকের একটি এয়ারপোর্টের তরফ থেকে দুর্দান্ত চাকরির সুযোগ শেয়ার করে দিলাম। ভিডিওটি একটু হেল্প মনে হলে ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলে যদি প্রথমবার হয়ে থাকো চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করো। তো আজকের ভিডিওটা এতটাই, দেখা হবে নেক্সট ভিডিওতে। তো তখন সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।